কাঠের হাতা 20 টাকা,
কাঠের খুন্তি 20 টাকা।
কাঠের ডাল রত্নি নেবেন মাত্র 20 টাকার বিনিময়ে।
ও দিদি ভাই, এগিয়ে আসুন।
জলের
আর দেখলেই
সব 20।
বোতল একটা নাও না,
এই যে বোতল,
যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
জলের মগ নাও না।
ওদের মগ আছে।
দেখাশোনা একদম ফ্রি।
না না, ওই যে বড় বোতল গো, ওই ওই
আর কেনাকাটা আপনার দাম দিয়ে কিনতে পারেন অথবা নিতে পারেন আপনাদের বাড়ির যে কোনো কোম্পানির পুরাতন বাতিল ভাঙা।
এই যে
আপনাদের সংসারকে সাজাতে গুছাতে আপনাদের এলাকায় এসে পড়েছে নেহা এন্টারপ্রাইজ।
একবার প্রচার গাড়ি করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, বৌদিমণি আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন, দেখতে কোনো বাধা নেই। আর
বিশেষ করে মনে রাখবেন, নেহা এন্টারপ্রাইজ এর প্রচার গাড়িতেই পাইকারি মাল পাওয়া যায়।
এই নেবে মা জিজ্ঞেস করে।
পিস্তুল পাতা হাত 20 টাকা,
এই ওই দুখানা নিয়ে নিয়েছে, একটা
আয়না 20 টাকা,
এই এই
পিঙ্ক নিয়ে নাও, একটা পিঙ্ক নিয়ে একটা নীল নিয়ে নাও।
বদনা নেবেন মাত্র 20 টাকার বিনিময়ে। আপনি যা নেন একদম 20 টাকা। দয়া করে দামাদামি করবেন না।
কৌটো ফৌটো নেবে?
যে কোনো আইটেম যেটি আপনার পছন্দ, যা দেখছেন 20 টাকা।
হ্যাঁ, এই আদা
মা দেখো একবার, মা দেখো, এ না না, মা একবার দেখো।
ওইগুলো
3 4 5।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা ডেলিশিয়াস recipe আপনাদের উপহার দেব। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। তার জন্য তো দাদা কুমড়ো নিয়ে এসছে, পুঁই শাক নিয়ে এসছে। কুমড়ো পুঁই শাক খেতে তো আপনারা সবাই ভালোবাসেন, কিন্তু কিভাবে বানাবো সেটাই আসল। পরপর স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন বন্ধুরা। সবার আগে ভালো করে পুঁই শাকটা ধুয়ে নেব। এই গোড়াটা একদম পরিষ্কার করে ধুয়ে নেব। পাতাগুলো একটা একটা করে পরিষ্কার করে, এগুলো বাগান বাড়িতে অনেক ধুলো ওড়ে, কাদা বানিতে সব কিছু পরিষ্কার করে ধুতে লাগে। সব তো গুছিয়ে ধুয়ে ধুয়ে নিলাম। এবার কিভাবে কাটবো আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আসুন আমার সাথে, কিভাবে কি করি দেখতে থাকুন।
সব গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি। এবার সবজিটা কিভাবে কাটবো আপনারা দেখতে থাকুন। সবার আগে আমি পুঁই শাকটা কাটবো, আর অলি মানে আমার ছোট বৌমা এই কুমড়োটা কাটবে। একদম কচি ডাঁটাটা এত কচি, কি ছাড়াবো খুঁজেই পাচ্ছি না, একদম আঁশ বলে নেই।
সবে হয়েছে না তো।
দারুণ সেন্ট,
কুমড়োর খোসা এরকম পাতলা পাতলা করে ছাড়াবেন।
যেন মনে হচ্ছে কাঁচা খেয়ে নি, এত সেন্ট বেরিয়েছে পুঁই শাকের।
কুমড়োটা বেশ লাল,
একদম বাবা ভালো কুমড়ো নিয়ে এসেছে, একদম মনে হয় সবে গাছ থেকে তুলে নিয়ে মানে বাজারে বসেছে।
টেস্টি হবে কুমড়োটা ভালো। এসেছে।
মাত্র মনে হয় বাগান থেকে গাছ সমেত মানে শিকড় সমেত তুলে নিয়ে এসছে, আর একদম ফ্রেশ হয়ে আছে। দাদা বোধহয় ভালো জিনিস পেয়েছে। অনেকদিন থেকে ভাবছি আপনাদের একটা খুব দারুণ recipe উপহার দেবো, কুমড়ো পুঁই শাক। কিন্তু দাদা বাজারে যায়, কুমড়ো পায় কিন্তু পুঁই শাক কিছুতেই পায় না। আজ বাজারে গেছে, একদম ফ্রেশ বাগানের টাটকা পুঁই শাক পেয়েছে। বলে রিনা নিয়ে যাব, বন্ধুদের recipe টা উপহার দেবে। আমি বলি সবার আগে বলি হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো। দারুণ পুঁই শাক, খুব লোভনীয় পুঁই শাক বন্ধুরা, দেখলেই মনে হবে যেন সব নিয়ে নিই। এই ডাঁটা দুটো রেখে দেবো, এই পিছন দুটো রেখে দিলে মাটিতে দিলে হবে, এই পিছন দুটো রেখে দেবো।
খুব সুন্দর পুঁই শাকগুলো, দারুণ টেস্টও হেভি হবে।
বাবা আলুগুলো মনে হয় ধোয়া হয় না, না বাবা?
তাহলে এতে দেবে না এখন, ধুয়ে তবে দেবো। হ্যাঁ,
এ বাবা আসছে, দাঁড়াও না, জিজ্ঞেস করবে পুঁই শাক টুই শাক কেমন, কুমড়ো
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে? ভালো পুঁই শাকটা ভালো।
কেমন দেখ,
পুঁই শাক ভালো মানে একদম ফ্রেশ পুঁই শাক,
আর এ কুমড়োটা
কুমড়োটাও হেভি, দারুণ।
কুমড়ো পুঁই শাক দুটোই একদম ফ্রেশ,
আজকে খুব ভালো পেলাম যে।
মানে আজকের পুঁই শাকের কোনো তুলনাই হবে না।
হ্যাঁ, আজকে পুঁই শাকটা খুব ভালো ছিল। পুঁই শাক খেতে ভালো লাগে। আর তুমি আরেকটু মিষ্টি দিও।
রান্না ভালো হয়, বন্ধুদের জন্য আরও ভালো রান্না করব, recipe উপহার দেব।
রান্না অবশ্যই ভালো হয়। এটা ভালো হয়েছে তোমার এই এটা নতুনটা সবজি।
চুবড়িটা, হ্যাঁ চুবড়িটা খুব ভালো হয়েছে।
আলুটা কাটো।
অনেক অনেক লোক যে আনে না, তার থেকে এরা ভালো। অনেক রকম ভ্যারাইটিস আছে, বড় বড় আছে।
আমি যে যাব এই কেনাকাটা করতে একদম সময় পেলাম না।
হ্যাঁ, কিন্তু ভ্যারাইটিস ছিল অনেক, অনেক রকম।
ঝুড়িটা হেভি হয়েছে।
দারুণ
এটা ভালো হয়েছে,
সুন্দর কালারটাও সুন্দর, তাই না? ঝুড়ির
হ্যাঁ, কালারটা ভালো আর খুব কম পয়সায় পেয়েছি।
20 টাকার তেল, 20 টাকার তেল,
দাদাভাই কিনলো, ভালো বলছে।
চৈত্র মাস পড়ে গেছে, সেল হয়েছে বলে তাই কম দামে দিল।
হ্যাঁ, এটা রানা, এটা রানা কিনবে, রানা বলে এটা ভালো, এটা
সবজি ধোয়ার পক্ষে ভালো হলো।
হুম, ও
বড় মাও একটা ঝুড়ি নিয়েছে।
এটা জুড়ি
ঝুড়িগুলো খুব দেখতে
ওরকমই,
ঝুড়িটা লাগে না দরকারে।
ভালো।
ওই রকমই নেয়নি, আমি যে কালারটা বলছিলাম ওর ওপরের যে ঝুড়িটা, আমি যে না আমাদের যেমন ঝুড়ি আছে না,
লালটা ও পিঙ্ক কালার ছিল একটা মনে হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম পিঙ্ক কালার।
আমাদের যেমন ঘরে আছে ওরকম।
হ্যাঁ, বড় মা নিল তো।
শিবাজি মা কি নিল? হ্যাঁ, শিবাজি মা কি নিল?
তখন চলে এসেছি, দেখা হয়নি,
উনি কিছু নেয়নি, উনি বেরিয়েছিল তো মনে হয়। কিছু নিয়েছে?
ও নেয় না, উনি নেয় না,
মনে হয় না।
দেখিনি, উনি এসছে চলে এসছে,
না উনি নেয় না।
নিতেও পারে তাই না মা?
পেঁয়াজটা একটু ধুয়ে দাও না,
আলুর দাম বেড়ে গেছে 24 টাকা।
পেঁয়াজটা আমাকে দিয়ে দাও, পেঁয়াজটা আমাকে দিয়ে দাও। পেঁয়াজটা এবার কেটে নেব। সব তো কাটা কমপ্লিট হয়ে গেল। আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে কি করি দেখতে থাকুন। সব তো রান্নাঘরে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু আমি এমন একটা জিনিস করব যা কুমড়ো পুঁই শাক খেলে কারোর প্রবলেম হবে না। বন্ধুরা সব সময় চেষ্টা করবেন কুমড়ো পুঁই শাক যখন বানাবেন সবার আগে গরম জলে ভাপিয়ে জলটা ফেলে দেবেন। দিলে হয়তো আপনারা ভাবছেন কুমড়ো পুঁই শাক খেলে অ্যাসিড হয়, কিন্তু তখন আর অ্যাসিড হবে না বন্ধুরা। সেই জন্যে কুমড়ো পুঁই শাকটা গরম জলে ভাপিয়ে নিচ্ছি। জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে এই আলুর টুকরো কাটা উঠিয়ে দেব।
এবার যে এই কুমড়ো পুঁই শাকটা এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মা
হ্যাঁ বাবা, কি এনেছো? বন্ধুরা, এই ছোলা কুমড়ো পুঁই শাকে অল্প একটু এক মুঠো ছোলা দিলে এর টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়। সেই জন্য ছোলা ভিজানো ছিল, বলি ছোলাটাই দিয়ে দারুণভাবে recipe বানাবো।
এটা স্পেশাল
হ্যাঁ না, স্পেশাল তো বটেই, কিন্তু এতে অনেকে মটর দেন দেয়, কিন্তু ছোলা দিলেও ভালো স্বাদ লাগে, ওই জন্যে ছোলা দিচ্ছি।
দেখাচ্ছি।
এই
এই দেখুন বন্ধুরা ছোলা, আপনারা বানিয়ে দেখবেন ছোলা দিয়ে কেমন লাগে খেতে।
বেশি দেওয়া যাবে না, তাই না?
বেশি না, সামান্য পরিমাণে দেবেন।
না, বেশি দিলে টেস্টফুল হয় না, অল্প দিলেই তবে টেস্টফুল হয়।
হ্যাঁ ঝুলে ঝুলে দেখতে হচ্ছে বল, দেখতে এরকম লাগছে কিন্তু একটুখানি হয়ে যাবে না মা?
ছোলাটা এবার এর মধ্যে দিয়ে দেব। 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়ে খুব জোরে জাল দেব। 5 মিনিট পর ফিরে এসেছি, ভাপানো হয়ে গেছে। এবার জলটা ফেলে দেব। পুঁই শাকের যে হরহরে ভাবটা বেরিয়ে এসছে, দেখুন পুঁই শাকের যে হরহরে ভাবটা চলে গেছে। এবার এটা ছেঁকে নেব। এর মধ্যে তেল দিয়ে দেব। অনেকটা কুমড়ো পুঁই শাক, তাই একটু বেশি পরিমাণেই তেল দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। লঙ্কা সবসময় টুকরো করেই দেবেন, না হলে মুখটুকু ঠিকরে আসবে। আর দুটো তেজপাতা টুকরো দিয়ে দিলাম। তেজপাতা শুকনো লঙ্কা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার পেঁয়াজ আর টমেটোটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে একটু নুন ছড়া দেব, দিয়ে ভালো করে নেড়ে দেব। পেঁয়াজ টমেটো মোটামুটি সব সফট হয়ে এসছে। এবার আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে।
এবার এই তেলে।
মধ্যে গুঁড়ো মশলা, গুঁড়ো মানে লঙ্কা দিয়ে দিলাম, গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু বাতাসা দিয়ে দেব, তাহলে কিন্তু মিষ্টির যে গুণ সেটার মানে কোনো অসুবিধা হবে না। বাতাসাটা দিয়ে দিলাম। জল ঝরে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে উঠিয়ে দেব। ভালো করে ধরে ধরে কষতে লাগবো। এরকম সুন্দর করে 5 মিনিট ধরে ধরে কষলে তবেই টেস্টফুল হবে। ভাপিয়ে ফেলে দিলে কোনো প্রবলেমও হবে না, অথচ কালারটা কত সুন্দর, একদম দারুণ পছন্দসই কালার। এই রেসিপিটা এত তাড়াহুড়ো করে রান্না করছি বন্ধুরা, তাও ভালো হবে, ছেলে স্কুলে যাবে সেই জন্যে মানে এত দারুণ ডেলিশিয়াস recipe সবাই মেম্বাররা খেতে ভালোবাসে। আপনারাও ঠিক যেভাবে বানাচ্ছি সেভাবে বানাবেন, দেখবেন দারুণ ডেলিশিয়াস recipe.
কষা তো প্রায়
কমপ্লিট হয়ে গেছে। এবার একটু সামান্য জল দিয়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে জলটা মিশিয়ে দেব। দেখুন বন্ধুরা কেমন দেখতে লাগছে, আমাকে কমেন্টে জানাবেন কেমন রেসিপিটা হচ্ছে। এবার 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। বন্ধুরা জল দিয়ে তো ঢাকা দিলাম, কিন্তু ভুলে আমি ধরো আপনারা গরম জল দেওয়ার ইচ্ছা হলেও এই গরম জল দেবেন না, যেটা ছেঁকে নিয়েছি সে জল কোনোদিন দেবেন না, কারণ ওটা ওই পুঁই শাকের যে হরহরে ভাবটা চলে গেছে। 5 মিনিট পর ফিরে এসেছি, দেখি কি কন্ডিশন, কিন্তু খুব দারুণ সেন্ট বেরিয়েছে। একটু কিচেন কিং গরম মশলা দিয়ে দিচ্ছি। আরও 5 মিনিট নিভু আঁচে বসিয়ে রাখবো। পুরো তো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, কমপ্লিট করে ফেললাম। আমি যেভাবে বানিয়েছি ঠিক আপনারা সেইভাবে বানিয়ে খাবেন। প্লিজ বন্ধুরা খাবেন, দেখবেন বুঝতেই পারবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।